সুজাতা মুখোপাধ্যায়ের অকাল প্রয়াণে তারাপীঠ তারামাতা সেবায়ত সংঘ ও তারাপীঠবাসীর মোমবাতি মিছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় বিশেষ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মোমবাতি মিছিলটি তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায়ের স্ত্রী এবং তৃণমূলের পঞ্চায়েত সদস্যা সুজাতা মুখোপাধ্যায়ের অকাল প্রয়াণ ও সংশ্লিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে শাস্তির দাবিতে বৃহস্পতিবার সন্ধ্যায় রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তারাময় মুখোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় মোমবাতি মিছিলটি শান্তিপূর্ণ কিন্তু অত্যন্ত শক্তিশালী এক প্রতিবাদ মিছিল। মিছিলে প্রায় 2500 মানুষ অংশগ্রহণ করেন, যারা সুজাতার মৃত্যুর কারণ ও চিকিৎসকের দায়িত্বহীনতার জন্য শাস্তির দাবি করেন। মিছিলে স্থানীয় হোটেল ব্যবসায়ী এবং পান্ডাপাড়ার মহিলারা সক্রিয়ভাবে অংশ নেন এবং তারা প্রতিবাদী স্লোগান দেন। এদিন মিছিলটি তারাপীঠের রাজপথে চলে, যা শহরের সারা অঞ্চলে একটি বড় প্রতিবাদের চিত্র তুলে ধরে। প্রতিবাদকারীরা মোমবাতি হাতে নিয়ে তাদের প্রতিবাদ জানিয়েছেন। এই মিছিলের মাধ্যমে তারা শুধু সুজাতার মৃত্যুর সঠিক তদন্তের দাবি জানাচ্ছেন শুধু তাই নয়, বরং স্থানীয় মানুষদের স্বাস্থ্যসেবা ব্যবস্থার উন্নতির জন্য আওয়াজ তুলেছেন। এটা বড় প্রতিবাদ। স্থানীয় মানুষের কণ্ঠে কণ্ঠে উঠে আসে বিচার প্রাপ্তির আবেদন এবং নাগরিকদের জন্য ন্যায় বিচারের দাবিতে।
এখানে অনেক মা মারা গেছে, এর আগে অনেক অনেক প্রাণ হত্যা হয়েছে, কিন্তু অনেক জায়গায় শোনা গেছে। আমাদের তারাপীঠে অনেকগুলোই ঘটনা ঘটেছে এরকম, কিন্তু সেই সময় এতটা হয়নি। যেন আমরা চাই কঠোরতম শাস্তি চাই।
আমরা মহিলারা ওনার ডাক্তারি লাইসেন্স ক্যান্সেল হোক সর্বপ্রথম।
ওনার হাতে
ওনার ডাক্তারি লাইসেন্স
ডাক্তারি লাইসেন্স যেন ক্যান্সেল।
কি করলেন আজকে?
আপনারা তো দেখছেন মোমবাতি মিছিল। এই যে এত জনতা, এত তারাপীঠবাসী, মানে এই অঞ্চলবাসী সবাই ভেঙে পড়েছেন। সেবাই থেকে একদম সবাই, সব বাড়ির মেয়েরা সব ভেঙে পড়েছেন যে একটা ডাক্তার অপারেশন এতে ওটিতে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করে, মানে ভুল ট্রিটমেন্ট করে তাকে একদম মেরেই দিলে একদম। তার আমরা শাস্তি চাই, তার আমরা বিচার চাই। তাকে তার অবিলম্বে তার লাইসেন্স বাতিল করতে হবে, তার ডাক্তারি লাইসেন্স বাতিল করতে হবে, তার নার্সিংহোম বন্ধ করতে হবে এবং তার বৃহত্তম শাস্তি চাই, তার জীবন দশায় বৃহত্তম শাস্তি চাই আমরা। এটাই আমাদের আবেদন। এবং সমস্ত জায়গা, সমস্ত স্তরে আমরা জানিয়েছি, সিএম থেকে আরম্ভ করে সমস্ত স্তরে জানিয়েছি, যাতে আমরা সমস্ত রাজ্যের সমস্ত স্তরে জানিয়েছি তার যাতে শাস্তি হয়, মানে বৃহত্তর শাস্তি হয়, এইটাই আমরা দাবি করছি। হ্যাঁ, আমরা একদম মন্দিরের যত সেবায়ত আছে সবাই আছে এবং আবার তারাপীঠবাসী আছে, গোটা শাহপুর তারাপীঠবাসী আছে, গোটা অঞ্চল শাহপুর অঞ্চলবাসী আছে, সবাই আছে। এত তীর্থযাত্রী আছে, তারাও শুধু সঙ্গ দিয়েছে। হাজার হাজার তীর্থযাত্রী যারা আছে তারাও এই মিছিল সঙ্গ দিয়েছে। তারাপীঠে যারা মায়ের দর্শন করতে, তারাও সঙ্গ দিয়েছে প্রতিবাদের জন্য।
আমরা ডিএমকে, এসপিকে, সব মাননীয় মুখ্যমন্ত্রীকে সবাইকে জানিয়েছি আমরা, ইমেলের মাধ্যমে, আমরা চিঠির মাধ্যমে সবাইকে জানিয়েছি। এর বৃহত্তম বিচার চাই আমরা, এটাই আমাদের দাবি।
কি অভিযোগ আপনার? ব্যাপার হচ্ছে, গত সোমবার আমরা খুব ভালো করে জানেন যে আমার স্ত্রী সুজাতা মুখার্জি একটা মানে চিকিৎসার গাফিলতিতে মারা যায়, যেটা একটা সামান্য জিনিস, যেটা ওষুধের মাধ্যমে ঠিক হয়, সেটা আমাকে জোর করে ওয়াশিংয়ের ব্যাপার বলে সেই পেশেন্টটাকে নিয়ে গিয়ে মেরে দেওয়া হলো। আমরা তারাপীঠ মন্দির কমিটির তরফ থেকে, এলাকাবাসীর তরফ থেকে আজকের এই মোমবাতি মিছিল। এবং সব থেকে আশ্চর্য লাগছে, উনি একটা সাক্ষাৎকার আমি দেখছিলাম যে অভিযোগগুলো নিয়ে আসছেন, যে অভিসন্ধি, আমার কি অভিসন্ধি হবে যে আমার স্ত্রীকে মেরে আমি কি পাবো? আমি তো নিজেই কষ্ট পাচ্ছি, আমার দুটো বাচ্চা বাচ্চা ছেলে, সেখানে অভিসন্ধি এটা খাটে? সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। আবার শুনেছি যে রক্তক্ষরণে নাকি আমি নিয়ে গেছিলাম, তা আমি 7:30টায় পৌঁছেছি, 9:30 অবধি ওখানে বসে থাকার পর ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে রক্তক্ষরণ হলে পেশেন্টকে তো সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে, সেখানে সিসি ক্যামেরা আছে, প্রত্যেকটা ক্যামেরা আছে, যে রক্তক্ষরণে অসুস্থ অবস্থায় নিয়ে গেছি, সেখানকার সিসি ক্যামেরা দেখা হোক যে আমার পেশেন্ট সুস্থ ছিল কিনা, হেঁটে সেই রুমে বসেছিল কিনা এবং হেঁটে তাকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। একটা আমরা জানি ওটিতে মানুষকে চেয়ারে করে টেবিলে করে নিয়ে যাওয়া হয়, সে হেঁটে ওটিতে গেছে। তারপর উনি একটা অভিযোগ এনেছেন যে টাকা নেওয়া হয়নি। আমি ওই রুমের কোণে 8,000 টাকা ক্যাশ দিয়েছি, 2,000 টাকা আমার ফোনপেতে দেওয়া আছে, আমি দেখিয়ে দেবো। তারপর উনি বলেছেন যে আমাদের চোখের সামনে নাকি ওটি করা হয়েছে, এটা কোনোদিন সম্ভব? আমাদেরকে খবর দেওয়ার পর আমি ওটিতে গেছি, ওটির বাইরে আমি অপেক্ষা করেছি। তাই এই ধরনের অভিযোগগুলো শুনছি, তখন এলাকাবাসী এই অভিযোগগুলো মানতে পারছে না। তারপর বিভিন্ন রকম মানে টাকার জন্যে উনি সে পেশেন্টকে মেরে দিলেন, শুধু টাকার জন্যে। আমি বারবার ওষুধের কথা বলেছিলাম, যেটা ওষুধে চলে যায় সেটাকে ওয়াশিং রাস্তায় নিয়ে গিয়ে এবং খুব গাফলতি, চরমতম গাফলতি, মানে মেডিকেল লাইনের চরমতম গাফলতি করে দেওয়া হয়। আর একদিনও বলেছি যে তিনি অপ্রকৃত অবস্থায় ছিলেন, হ্যাঁ, তার শরীর খারাপ ছিল, তবু তিনি সেই অপারেশন করেছেন। এবং পেশেন্ট বারবার বলেছে আমার শারীরিক যে অসুবিধাগুলো একটা ওটির কাছে যেতে, হ্যাঁ, মানে বারবার এ করেছে সে ব্যাপারটাকে নিয়ে।
বহুদিন ধরে নার্সিংহোমের অভিযোগ ছিল যে তৃণমূলের বিধায়ক বলে কেউ বলতেন না।
না, ব্যাপার হচ্ছে ওই বিধায়ক বলে না, আমাদের কি বলুন তো, বিধায়ক তো প্রচুর আছে, সবাই তো খারাপ হতে পারে না। বিধায়কের সাথে তার ব্যক্তিগত পেশাটাকে দেখতে হবে, তিনি চিকিৎসক, আমাদের সেই চিকিৎসকের বিরুদ্ধে আমাদের আন্দোলন, তিনি বিধায়ক বলে আন্দোলন সেটা তো নয়।
কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ জানিয়েছি, আমরা চিফ মিনিস্টারকে জানিয়েছি, সে যেখানে যেখানে এই ব্যাপারগুলো থাকে সে সমস্ত জানানো হয়েছে। আজকে আমি রামপুরহাট থানায় মানে অভিযোগ জমা করেছি, হ্যাঁ, এবং এলাকাবাসী চাইছে যে তার শাস্তির দাবি চাইছে, তার নার্সিংহোম বন্ধ হোক, হ্যাঁ, এবং আমাদের একান্ত অনুরোধ মানে সেবায়ত সংঘের তরফ থেকে এবং এই তারাপীঠবাসীর পক্ষ থেকে যে মুখ্যমন্ত্রী এই ব্যাপারটাকে আলাদাভাবে তদন্ত করে দেখে তার যথাযোগ্য ব্যবস্থা নেন। আমাদের সেবায়তদের তরফ থেকে, মন্দির কমিটি থেকে অনুরোধ, কারণ একটা অল্প বয়সে নিরাপরাধ যেটা মানে বারবার ওষুধের কথা নিয়ে সেটা হয়ে যায়, সেটার জন্য একটা জীবন চলে যায়, এটা মানতে পারছি না, এলাকাবাসী মানতে পারছে না, তারাপীঠ মন্দির কমিটি মানতে চাইছে না, এখানকার সেবায়তরা মানতে পারছে না। তাই এই ব্যাপারটা যথাযথভাবে যেখানে যেখানে চিঠি দেওয়ার আমরা দিয়েছি, আজকে রামপুরহাট থানায় অভিযোগ করেছি, হ্যাঁ, তাই ব্যবস্থা হোক, শাস্তি হোক, সবাই চাইছে। কারণ এর মাধ্যমে একটা দৃষ্টান্ত স্বরূপ যে চিকিৎসা নিয়ে কোনো পেশেন্টের সাথে যেন এরকম গাফিলতি না হয়, এইটাই আমাদের অনুরোধ।